আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য লাভ করতে গেলে নফল ইবাদতের মাধ্যমে বেশি নৈকট্য লাভ করা যায়। আল্লাহর ইবাদত নফল ইবাদতের মাধ্যমে নৈকট্য বেশি লাভ হয়। অতএব যে রজব মাসের নফল ইবাদত, তারপর শাবান মাসের নফল ইবাদত, এগুলো বেশি বেশি করে করবেন। তার পূর্বে আপনাদের বলে দেই মসলা যে নফল ইবাদত ওই ব্যক্তির গ্রহণযোগ্য এবং কাবেলিয়াতে কবুল হবে যে ব্যক্তির ফরজ ইবাদতগুলো কাজা না থাকে। যে ব্যক্তির ফরজ ইবাদত কাজা থাকে সেই ব্যক্তির নফল ইবাদতের কোনো মানে বা কোনো গ্রহণযোগ্যই হবে না। তাহলে ফরজ ইবাদত প্রথমে কবুল ফরজ ইবাদত প্রথম আদায় করতে হবে, প্রথম কায়েম করতে হবে, তারপর আপনি নফল ইবাদতের দিকে যাবেন যে আল্লাহ পাক আপনার নফল ইবাদতগুলি কবুল করবেন। আর সে নফল ইবাদতের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য লাভ করতে পারবে। তো যাক, বিলখুসুস করে আপনাদের এই যে রজবুল মুরাজ্জাবের যে হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইহাকি শরীফের হাদিস, এই হাদিসটি আপনার ইবনে আবি শাইবার মধ্যেও নিয়ে এসেছেন। এই হাদিসটি নকল করে আল্লামা মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনার রিসালার মধ্যে লিখেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলেন, যে ব্যক্তি রজবুল মুরাজ্জাবের এমন একটা দিন এবং রাত্রি আছে, যে রাত্রি জেগে ইবাদত করলো সে যেন এক বছর রাত্রির ইবাদত করার সমতুল্য নফল ইবাদতের নেকি পাবে। আর যে ওই রাত্রি জাগার পর দিনে রোজা রাখলো, আল্লাহ পাক এক বছর ইবাদত রোজা রাখার সমতুল্য নেকি তার আমল নামে লিখে দিবে। তো মুসলমান, সেই দিনটা সম্পর্কে ওই হাদিসই বলেছেন, সেই দিনটি হলো সাতাশে রজবুল মুরাজ্জাব, সেই রাতটি হলো সাতাশে রজবুল মুরাজ্জাব। তাহলে আমাদের সকলকে এই সাতাশে রজবুল মুরাজ্জাবটি একটু ফলো করতে হবে, কারণ যে ওই দিনে হাদিস শরীফের লফজে এসেছেন যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নবুয়তটা এই সাতাশে রজবুল মুরাজ্জাবেই প্রকাশ করিয়েছিলেন আল্লাহ। তাহলে এই মাসের অনেক তাৎপর্য এবং গুরুত্বপূর্ণ ফজিলত আছে। কিভাবে নামাজ পড়বেন, কি নিয়াতে নামাজ পড়বেন, সেটি একটু আপনাদের জানিয়ে দিই যে নামাজটা কি নিয়মে পড়বেন। নামাজ এইরকম নিয়াত করে পড়বেন যে নাওয়াইতুয়ান ওয়া আদিয়া রাকাতি নাওয়াইতুয়ান উসালিয়া লিল্লাহি তাআলা রাকাতি সালাতি লাইলাতুল বারাত বা শবে বারাত বললেও হবে, লাইলাতুল বারাত লিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। দুই রাকাত দুই রাকাত করে নিয়ত করবেন। রাত্রের নফল ইবাদতের দুই রাকাত করে নফল নামাজের নিয়ত করবেন। এইরকম করে বারো রাকাত নামাজ পড়বেন। অনেকে প্রশ্ন করে, অনেকে বলে থাকে যে প্রথম রাকাতে সূরা কদর পড়ো, সূরা কদর পড়ার পর তারপর তিনবার সূরা ইখলাস, দ্বিতীয় রাকাতে চারবার সূরা ইখলাস, পাঁচবার, সাতবার, নবার, এরকম বলে থাকে। কোরআনুল কারীম থেকে যেটা শুদ্ধভাবে আপনার তেলাওয়াত হয়, যেই সূরাটি আপনার সঠিকভাবে মুখস্থ রয়েছে সেই সূরাটি আপনি তেলাওয়াত করবেন প্রথম রাকাতে সূরা ফাতিহার পর। তারপরে আপনি সূরা ইখলাস তিনবার পড়েন, পাঁচবার পড়েন, সাতবার পড়েন, এটা আপনার বিষয়, যত পড়বেন। কারণ সূরা ইখলাসকে বলা হয়েছে এক তেহাই কোরআনের এক তেহাই কোরআন। হাদিস শরীফের লফজে এসেছে যে সূরা ইখলাসকে কোরআনের এক তেহাই হিস্সা বলা হয়েছে, যা একবার সূরা ইখলাস যদি পাঠ করে তো কোরআনের দশ পারা পড়ে নেওয়ার সমতুল্য নেকি হয়। তো এরকম ভাবে বারো রাকাত নামাজ পূর্ণ করবে। তারপর সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই তসবিহটি একশো বার পাঠ করবেন, ইস্তাগফার এই তসবিহটি একশো বার পাঠ করবেন, তারপর দুরূদ শরীফ একশো বার পাঠ করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন। আর গভীর রাত্রিতে যদি কেঁদে কেঁদে বা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে যদি আপনি কেঁদে কেঁদে দোয়া করেন, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের গুনাহ খাতা মাফ করে দিবেন। অপর একটি হাদিস শরীফের মধ্যে এসেছে এবং আবি ইবনে শাইবা এবং বাইহাকি শরীফ থেকে হাদিসটি বর্ণনা হয়েছে আটশো সাতাশি নম্বর হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি রাত্রির নফল বারো রাকাত নামাজ পড়ে, এক হাজার বার দুরূদ শরীফ পড়ে, তারপর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করে, তো তার এক বছরের জিন্দেগির গুনাহ খাতাকে আল্লাহ মাফ করে দেন।
আগে পেছের সমস্ত গুনাহকে আল্লাহ মাফ করে দেয়। তাহলে মুসলমান, এ মাসের আরো অনেক তাৎপর্য এবং গুরুত্বপূর্ণ ফজিলত রয়েছে যা আমাদের জানতে হবে। এবং বাদমাজাহাব বাতিল ফেরকার কথা শুনে আমাদের এই মাসগুলির বা হয়তো আরো প্রত্যেক দিনের ইবাদত, নফল ইবাদতগুলি ছেড়ে দিলে হবে না। বাতিল ফেরকারা ওরা তো আপনার শবে মেরাজকে বেদাত, হালুয়াকে বেদাত, আপনার শবে কদর বেদাত। অনেকজন তো আপনার এরকম বলছে যে কোরআন কারিমের এই সূরাটা কোরআনেরই লয়। তাদের কথা শুনবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছেন সেটা শুনতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে নিজে বলেছেন যে এই রজবুল মাসটা হলো গুরুত্বপূর্ণ মাস। তো মুসলমান, আল্লাহ তাআলা আমাদের সকলকে মানার তৌফিক দিন, সকল বলুন।